বন্ধুরা, এটা আমার প্রথম ভিডিও আর Kamal Manna vlogs চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। এর গাছের ছাওয়া আর খেতি, এটাই আমাদের জীবিকা অর্জন। আর আমি একজন মূলত গাছ বিজনেসম্যান, অর্থাৎ চারা বিজনেসম্যান, নার্সারি গাছ বিক্রেতা। ছোট বাচ্চাদের মতো আমরা আমাদের বাড়িতে প্রত্যেকে প্রত্যেকের গাছের ট্রিটমেন্ট নিই। সকল ধরনের গাছের পরিচর্যা সম্বন্ধে আমি বলি। আশা করছি আমার বন্ধুদের কাজে লাগবে। সকল ধরনের চ্যানেলে কিন্তু ভিডিও পাবেন গাছ সংক্রান্ত এবং আদার্স অন্যান্য বিষয়গুলি আপনাদের সঙ্গে কিন্তু আমি শেয়ার করব। গাছ একটা প্রাণ, আর গাছের সম্বন্ধে আমরা সব সময় কিন্তু জানবো, ভালোবাসা দেব এদের। আমার আরও একটি চ্যানেল রয়েছে, যেটা হচ্ছে পুষ্পশ্রী নার্সারি কোলাঘাট। আর আমি গাছের লোক, অর্থাৎ গাছ সংক্রান্ত সেই চ্যানেলে প্রচুর ভিডিও পাবেন। আপনারা যারা গাছ নিয়ে সমস্যা পাচ্ছেন যে কিভাবে আপনি আপনার গাছের সকল পরিচর্যা করবেন, কিভাবে আপনার বাড়িতে যে সকল গাছগুলো রয়েছে, আমি একজন চাষি, অর্থাৎ খেতি আমার জীবন, আর খেতি নিয়ে কিন্তু সব সময় এ ধরনের কাজ করে থাকি। গাছেদের ভালো নিয়ে ভাবার চিন্তা করি, ভাবনা করি, বন্ধুদের মাঝে শেয়ার করি কিভাবে আপনি আপনার সকল ধরনের, সেটা যে কোনো ফ্রুটসের গাছ হতে পারে, কোনো ভেজিটেবলস হতে পারে, ইনডোর প্লান্ট হতে পারে, বা আপনার যে কোনো বারোমাসি ফুলের গাছ হতে পারে, সকল কিছু পাবেন কিন্তু আমার ভিডিও দ্বারা। আর ছেলে আর এটা মেয়ে, মেয়ে রাজশ্রী, বাবার নাম বলো।
রাজশ্রী মান্না।
হ্যাঁ, আর তোমার নাম বলো?
কৃষ্ণেন্দু মান্না।
আপনাদের সাপোর্ট আর আপনাদের ভালোবাসা থাকলে চ্যানেলটা অনেক দূর এগোবে, আর আশা করি আপনারা আমাদেরকে সমর্থন করবেন, প্রচুর প্রচুর ভালোবাসা দেবেন, চ্যানেলটি শেয়ার, সাবস্ক্রাইব, লাইক করবেন, আর ভীষণ ভালো থাকবেন বন্ধুরা। আবার দেখা হচ্ছে আরেকটি নতুন ব্লগে। ধন্যবাদ।